সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয় বিজয়ী হয়েছে।
দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিবিরের বিজয় উপলক্ষে সুজানগরে গণমিষ্টি বিতরণ অনুষ্ঠিত। রবিবার ২০ অক্টোবর সকাল ১১টায় সুজানগর উপজেলার সাবেক ছাত্র শিবিরের নেতৃত্বে ডাকসু, জাকসু, চাকসু, রাকসু বিজয় উপলক্ষে সুজানগর বাজারে গণমিষ্টি বিতরণ। বিশেষ করে জুলাই আন্দোলনে আহত দীপ মাহমুদ রাকসু নির্বাচনে সদস্য পদে বিজয় উপলক্ষে মিষ্টি বিতরণ করা হয়। সুজানগর উপজেলার সাবেক সভাপতি কামরুল ইসলামের নেতৃত্বে গণমিষ্টি বিতরণ কর্মসূচি শুরু হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তবিবুর রহমান, শিবিরের সাবেক জেলা সেক্রেটারি আমিনুল হক, সাবেক শিবিরের থানা সভাপতি আবুল কালাম, সাবেক জেলা সেক্রেটারি কামরুল ইসলাম, সুজানগরের সাবেক সভাপতি মমিনুদ্দিন, সুজানগর উপজেলার সাবেক সভাপতি ইসমাইল হোসেন খান, সাবেক বিপ্লবী ছাত্রনেতা।
আলহামদুলিল্লাহ, প্রিয় উপস্থিতি, আপনারা জানতে পারছেন যে আমাদের ছাত্র শিবিরের ভাইয়েরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সর্বশেষ চারটা বিশ্ববিদ্যালয় আমাদের ছাত্র শিবিরের ভূমিধস বিজয় হয়েছে।
আপনারা দেখেছেন সুজানগর বাজারে আজকে যে মিষ্টি বিতরণ অনুষ্ঠানটি আমরা করেছি, এটা আমাদের কোনো ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য না। সারা বাংলাদেশে জাকসু, চাকসু, রাকসু সহ গণবিশ্ববিদ্যালয় সহ যে ছাত্র শিবিরের বিজয় হয়েছেন, সেই বিজয় উপলক্ষেই বিশেষ করে আমাদের সুজানগরের কৃতি সন্তান, জুলাই যোদ্ধা, মাথায় এখনও গুলিবিদ্ধ দীপ মাহমুদের রাজশাহী ইউনিভার্সিটির সদস্যপদ বিজয় উপলক্ষে আমরা এই অনুষ্ঠানটি করেছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন ইতিমধ্যে চারটা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের যে ভূমিধস বিজয় হয়েছে।
আমরা আজকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিজয় অর্জনের জন্য শিবিরের পক্ষ থেকে মিষ্টি বিতরণ করেছি। আমি মনে করি এ বিজয়টা শুধু শিবিরের বিজয় না, এই বিজয়টা আমাদের সকল শিক্ষার্থীদের বিজয় এবং এ বিজয়টা জুলাই যোদ্ধাদের বিজয়। সকল শিক্ষার্থীদের বিজয়ের মাধ্যমে, সকল শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ততার ভোটের মাধ্যমে আমাদের এই বিজয় অর্জন হয়েছে। সুতরাং আমরা এই উপলক্ষে সুজানগরে সাবেক শিবির আমরা মিষ্টি বিতরণ করলাম এবং স্বতঃস্ফূর্তভাবে সবাই মিষ্টি গ্রহণ করেছে। আমরা অনেক খুশি হয়েছি এবং সবাই অনেক খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
News desk, BD Edition TV.